পথে প্রবাসে পর্ব ৩। ফরাসিদের পারি নগরীর নামে পৃথিবীশুদ্ধ লোক মায়াপুরীর স্বপ্ন দেখে। আরব্য রজনীর বাগদাদ আর কথাসাহিত্যের পারি উভয়েরই সম্বন্ধে বলা চলে, অর্ধেক নগরী তুমি, অর্ধেক কল্পনা। পৃথিবীর ইতিহাসে পারির তুলনা নেই। 2000 বৎসর তার বয়স, তবু চুল তার পাকল না। কতবার তাকে কেন্দ্র করে দিগ্বিজয়ীর সাম্রাজ্য বিস্তৃত হল, কতবার তার পথে পথে সাম্য, মৈত্রী, স্বাধীনতার রক্তগঙ্গা ছুটল, কত ত্যাগী ও কত ভোগী, কত জ্ঞানী ও কত কর্মী, কত রসজ্ঞ ও কত দুঃসাহসী, বিপ্লবী ও সৃষ্টিতে, স্বাধীনতায় ও প্রেমে তাকে অমর মানবের অমরাবতী করলেন। সাহিত্যে, চিত্রকলায়, ভাস্কর্যে, নাট্যকলায়, সুগন্ধি শিল্পে, পরিচ্ছদকলায়, স্থাপত্য ও বাস্তুকলায় সে সভ্যজগতের শীর্ষে উঠল। পারিই তো আধুনিক সভ্যতার সত্যিকারের রাজধানী, অগ্রসরদের তপস্যাস্থল, অনুসারকদের তীর্থ। এর একটি দ্বার প্রতি দেশের কাঞ্চনবান সম্ভোগ প্রার্থীদের জন্য খোলা, অন্য দ্বারটি প্রতি দেশের নিঃসম্বল শিল্পী, ভাবুক, বিদ্যার্থীদের জন্য উন্মুক্ত। একদিক থেকে দেখতে গেলে পারি রূপোপজীবিনী। আমেরিকান ট্যুরিস্টদের হিরে জহরতে এর সর্বাঙ্গ বাঁধা পড়েছে, তবু জাপান, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা থেকেও শৌখিন বাবুরা আসেন এর দ্বারগোড়ায় ধর্ণা দিয়ে একটা চাউনি বা একটু হাসির উচ্ছিষ্ট কুড়োতে। অন্যদিক থেকে দেখতে গেলে পারি অন্নপূর্ণা, সর্বদেশের পলাতকদের আশ্রয়দাত্রী। তার জাতিবিদ্বেষ নেই। সে পোল, রুশ, রোমানিয়াকেও শ্রমের বিনিময়ে অন্ন দেয়, নিগ্রোকেও শ্বেতসেনার নায়ক করে এবং নানা দেশের যে অসংখ্য বিদ্যার্থীতে তার প্রাঙ্গণ ভরে গেছে, তাদের কত বিদ্যার্থীকে সে বিদ্যার সঙ্গে সঙ্গে জীবিকাও যোগায়। পৃথিবীর অন্য কোনো নগর দেখতে পৃথিবীর এত দেশের এত ট্যুরিস্ট আসে না, পারি দেখতে প্রতি বৎসর যে কয় লক্ষ বিদেশি আসে তাদের 15 আনা আমেরিকান ও ইংরেজ। আমেরিকানদের চোখে পারিই হচ্ছে ইউরোপের রাজধানী, আর ইউরোপের লোকের চোখে পারি হচ্ছে লন্ডন, ভিয়েনা, বার্লিন, মস্কোর চেয়েও আন্তর্জাতিক। আমেরিকান বিদ্যার্থীতে পারি ছেয়ে গেছে, আর ইউরোপের নানা দেশের বিদ্যার্থীদের কাছে পারি চিরকালই আমাদের কাশীর মতো কালচার পীঠ। শুধু কাশী নয়, কামরূপও বটে। যত রাজ্যের রোমান্স পিপাসু এই নগরীতেই তীর্থ করতে আসে। আয়তনে ও লোক সংখ্যায় পারি লন্ডনের প্রায় অর্ধেক, কলকাতার প্রায় 3 গুণ। আজকালকার দিনে একটা শহরের সঙ্গে আরেকটা শহরের বাইরে থেকে যে তফাত, সেটা ছোট ভাইয়ের সঙ্গে বড় ভাইয়ের তফাত। বয়স ও বৃদ্ধির 19-20 থাকলেও পারিবারিক সাদৃশ্য উভয়েরই মুখে।
পারিতে ট্রাম, মেট্রো, বাস, ট্যাক্সি, ধোঁয়া, কাদা, বস্তি, ব্যারাক, লন্ডনের মতো সমস্তই আছে, কিন্তু মোটর গাড়ি কিছু বেশি সংখ্যক, বাড়িগুলো কিছু স্বাধীন গড়নের, কাদাটা কিছু গভীর ও গাঢ়। মোটের ওপর পারি লন্ডনের মতো ফিটফাট নয়, বেশ একটু নোংরা এবং অনেক বেশি গরিব। উঁচু দরের বাস্তুকলা তার কয়েকটি প্রাসাদে সৌধে থাকলেও লন্ডনের সৌষ্ঠব তার অধিকাংশ বাড়ির নেই। ঐতিহাসিক প্রাসাদ সৌধের ছবি দেখে পারিকে যা ভাবি, সর্বসাধারণের বাসগৃহ দেখলে সে কল্পনা ছুটে যায়। কিন্তু পারির আসল সৌন্দর্য তার প্রশস্ত সরল রাজপথগুলি, তার বৃহৎ চতুষ্কোণ প্লাসগুলি, তার সপ্তসেতু বেষ্টিত সর্পিণী নদীটি, সর্পিণীর দুই রসনার মতো সেন নদীর দুটি অর্ধের মধ্যবর্তী দ্বীপটি এবং নগরীর দুই উপান্তের প্রমোদোদ্যান দুটি। পারিতে লন্ডনের মতো পার্ক বিরল, তবে তার এক একটি রাজপথ এক একটি সরলরেখাকৃতি পার্ক বিশেষ। পাড়ের নিতান্ত মাঝারি রাজপথগুলিও সেন্ট্রাল অ্যাভিনিউর চেয়ে চওড়া। শাঁজেলিসের এক পাশ থেকে আর এক পাশ দেখা যায় না, পাশাপাশি 10টা চৌরঙ্গির মতো। সে তো একটি রাজপথ নয়, একসঙ্গে অনেকগুলি রাজপথ। রাজপথের মাঝখানে একসারি বাগান, রাজপথের ওপরে এক একটি দোকান বা প্রাসাদ বা থিয়েটার। এক একটা বুলভার্ড এক একটা বিরাট ব্যাপার, যেমন দীর্ঘ তেমনি প্রস্থ। অধিকাংশ রাস্তার সম্বন্ধে একথা খাটে যে একটি রাস্তা মানে একটি রাস্তা নয়, সমান্তরাল দুটি তিনটি রাস্তা, কোনো কোনো স্থলে 5টি রাস্তা। অর্থাৎ প্রতি রাস্তার অনেকগুলি করে ভাগ আছে, যেমন ইন্দ্রধনু 7টি ভাগ। প্রথমে ফুটপাত, ফুটপাতের পরে রাস্তা, রাস্তার পরে গাছের সারি, গাছের সারির পরে ঘোড়দৌড়ের রাস্তা, সে রাস্তার পরে গাছের সারি ও বসবার বেঞ্চি, তারপরে আবার ঘোড়দৌড়ের রাস্তা, তারপরে আবার গাছের পার্টিশন, তারপরে আবার রাস্তা, তারপরে আবার ফুটপাত। সব রাস্তার অবশ্য একই রকম ভাগ নয়, তবে অধিকাংশ রাস্তাই অসাধারণ চওড়া, আর অনেক রাস্তার ফুটপাতের ওপরে স্থলে স্থলে ছোট ছোট দোকান আছে, যেমন পুরীর বড় দান্তের ওপরে অস্থায়ী ছোট ছোট দোকান। এক একটা ফুটপাতও রাস্তার মতো চওড়া, স্থলে স্থলে এইসব দ্বীপের মতো দোকান, অধিকাংশ ছেলেদের খেলনার বা মেয়েদের এটা ওটার দোকান। ঠিক আমাদের দেশের মতো সেসব দোকান, ভিড় জমেছে, দরদস্তুর চলছে, হইচই হট্টগোল। আমাদের সঙ্গে ফরাসি, ইটালিয়ান প্রভৃতি দক্ষিণ ইউরোপীয়দের প্রকৃতিগত মিল আছে। এরাও খুব গোলমাল ভালোবাসে, অতিরিক্ত রকম বাচাল আর বাদশাহী রকমের কুঁড়ে। কুঁড়ে বললে বোধহয় ভুল বলা হয়, বরং বলি বিশ্রামপ্রিয়। সময়ের দাম এরা ইংরেজ আমেরিকানদের মতো বোঝে না, ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়ে কাটিয়ে দেয়। তা বলে এরা বড় কম খাটে না। পারির যারা আসল অধিবাসী খুব খাটতে পারে বলে তাদের সুনাম আছে। মেয়েরা গল্প করবার সময়ও জামা সেলাই করছে, শৌখিন জামা। জামা কাপড়ের শখটা ফরাসিদের অসম্ভব রকম বেশি, বিশেষ করে ফরাসি মেয়েদের ও শিশুদের। পুরুষরা কতকটা বেপরোয়া।
তাদের প্রধান সম্পদ তাদের জাঁদরেলি গোঁফ। তাদের সেই ব্রহ্মাস্ত্রটিতে শান দেবার দিকে তাদের যত নজর, তত নজর তাদের স্নান না করা গাত্রের দিকে নেই। সুগন্ধি শিল্প পারিকে আশ্রয় করবার কারণ হয়তো এই। হ্যাঁ, পারির লোক খুব খাটতে পারে বটে, খুব ভোরে উঠে খাটতে আরম্ভ করে দেয়, অনেক রাত অবধি খাটে, কিন্তু পানাহারটা সেই অনুপাতে ঘটা করেই করে। এরা ব্রেকফাস্ট বেশি খায় না, লাঞ্চটা ইংল্যান্ডের তুলনায় বেশি খায়, আর ডিনারটা ইংল্যান্ডের তুলনায় রাত করে খায়। আহার সম্বন্ধে এদের মোগলাই রুচি, গোপালের মতো যাহা পাই তাহা খায় না। রন্ধনশিল্প ইউরোপের কোথাও থাকে তো পারিতে। এত রকমের খাদ্য এত সস্তায় কেন অনেক দাম দিয়েও লন্ডনে পাবার জো নেই। দুনিয়ার সব দেশের খানার এরা সমজদার, সেই জন্য যে কোনো রেস্তোরাঁয় সব নেশনের খাদ্যের একটা না একটা নমুনা পাওয়া যাবেই। সবচেয়ে আশ্চর্য এই যে পারিতে অত্যল্প খরচে অনেকখানি তৃপ্তির সহিত খেতে পারা যায়। রান্নাটা উঁচু দরের তো বটেই, রান্নাটা টাটকা। শাকসবজি ও মাংসের জন্য ইংল্যান্ড অন্য দেশের মুখাপেক্ষী, ফ্রান্স তেমন নয়। এ তো গেল আহার তত্ত্ব। ফরাসিরা পান নিপুণও বটে। যে কোনো রেস্তোরাঁয় গেলে ভোজ্য তালিকার সঙ্গে সঙ্গে একটা পানীয় তালিকাও দেয়। ও রসে বঞ্চিত বলে খাঁটি খবর দিতে পারবো না, কিন্তু সেজন্য অপদস্থ হয়েছি পদে পদে। এ কেমন মানুষ যে ভ্যাঁ খায় না, এই ভেবে ওরা হাঁ করে তাকায়। আমি মনে করেছিলুম ইংরেজরাই ভারী মদ খায়, কেননা লন্ডনের অলিতে গলিতে পাবলিক বার। ও হরি, পারির গলিতে গলিতে যে একটা দুটো নয় 50টা ক্যাফে। লন্ডনে ক্যাফে নেই, ক্যাফে নামধেয় যা আছে আসলে তা রেস্তোরাঁ। লন্ডনের রেস্তোরাঁ সংখ্যা পারির তুলনায় আঙ্গুলে গোনা যায়। এই ক্যাফে জিনিসটি ফরাসি সভ্যতার একটা অঙ্গ। ফ্রান্সের আধুনিক ইতিহাস তার ক্যাফেগুলিতেই তৈরি হয়েছে। ইংল্যান্ডের ইতিহাস যেমন তৈরি হয়েছে তার স্কুলগুলির প্লেগ্রাউন্ডে। পঞ্চাঙ্ক নাটকের মতো যতগুলি বিপ্লবের অভিনয় পারিতে হয়ে গেছে, সকলগুলির রিহার্সাল হয়েছিল ক্যাফেগুলিতে। ক্যাফেই হচ্ছে ফরাসিদের চণ্ডীমণ্ডপ, ফরাসিদের ক্লাব। ক্যাফেতে গিয়ে এক পেয়ালা কফি বা সকলা বা হালকা মদের ফরমাস করে যতক্ষণ খুশি বসে আড্ডা দাও, 2 ঘন্টা, 3 ঘন্টা, 5 ঘন্টা। তাস খেলো, দাবা খেলো, গান বাজনা শোনো, কাগজ পড়ো, চিঠি লেখো, ছাত্র হয়ে থাকো তো পড়া করো। ক্যাফেতে একবার গিয়ে বসলে আর উঠতে ইচ্ছা করে না। ঘন্টার পর ঘন্টা চলতে থাকে ইয়ার্কি দেওয়া, ফ্লার্ট করা। একটু আধটু নেশায় ধরলে রঙ্গকৌতুক থেকে মাথা ফাটাফাটি পর্যন্ত উদার মুদারা তারাই। ওরই মধ্যে একটু স্থান করে নিয়ে একটু আধটু নাচাও স্থলবিশেষে হয়। অনেক তপস্বীর তপস্যা আর অনেক কুড়ের কুড়ুমি দুই একসঙ্গে চলতে থাকে যখন, তখন এ কথা বিশ্বাস হয় না যে এদের কেউ কোনোদিন জগৎকে ধন্য করে দেবে চিন্তা বৈশিষ্ট্যে, অবাক করে দেবে কর্মনেতৃত্বে, মুগ্ধ করে দেবে অভিনেত্রী রূপে। তখন এই কথা মনে হয় যে এদের যেমন খাটুনির সীমা নেই, তেমনি কুড়েমিরও সীমা নেই। ঘন্টার পর ঘন্টা কেবল মজলিসি রসিকতা আর মজলিসি আদব কায়দা আর মজলিসি সুরাপান।
এই একটা মস্ত জিনিস যে ক্যাফে ভয়ানক সস্তা। 2-4 আনা খরচ করে 2 ঘণ্টা এক স্থানে বসা ও প্রাণ খুলে গল্প করা, লন্ডনে এমন সুযোগ নেই। আমাদের দেশে চায়ের দোকানগুলিতে তর্কসভা বসে, সেইগুলোই আমাদের ভাবি যুগের কাফে। তাই থেকে আমাদের ভাবি সাহিত্যিকদের উদ্ভব হবে, ভাবি রাষ্ট্রনেতাদের অভ্যুত্থান ঘটবে। ব্যয়সাধ্য ক্লাব যে আমাদের মাটিতে শেকড় গেড়ে আমাদের বট অশ্বত্থের মতো দীর্ঘজীবী হবে, এমন আমার মনে হয় না। ওই চায়ের আড্ডাগুলির সঙ্গে একটা করে পাঠাগার জুড়ে দিলে ওইগুলোই হবে জনসাধারণের বিশ্রাম, আমোদ ও শিক্ষার স্থান। কাফের মতো পাতিসেরিগুলোতেও আড্ডা বসে। পাতিসেরি মানে কেক রুটির দোকান। ওখানে গিয়ে কেক কিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারা যায়। অনেক পাতিসেরিতে চা কফি খাবার জন্য একটু ঠাঁই করে দেওয়া হয়। সেই সুযোগে গল্প জমে, তর্ক ওঠে, আলাপ পরিচয় হয়। দেশের মানুষ দেশের মানুষকে চিনতে চিনতে দেশকে চেনে, বিদেশের মানুষকে চিনতে চিনতে বিদেশকে চেনে। ফরাসিরা ইংরেজদের মতো নীরব প্রকৃতি নয়, গম্ভীর প্রকৃতি নয়। ওরা ভদ্রতার খাতিরে আবহাওয়া সম্বন্ধে দু একটা তুচ্ছ প্রশ্ন করে চুপ করে না, ওরা বকে আর বকায়। পাড়ির লোক জন্মরসিক। আমোদের জন্য এমন অকৃপণ ব্যবস্থা কুত্রাপি নেই। অবশ্য আমোদ মাত্রেই বিশুদ্ধ নিষ্পাপ হরিনাম জপ করা নয়, বরং বহুক্ষেত্রে পঙ্কিল। পথে ঘাটে জুয়োর আড্ডা, এ আপদ লন্ডনে নেই। পথে ঘাটে নাগরদোলা প্রভৃতি শিশুসুলভ কৌতুক। খেলাধুলার রেওয়াজ ইংল্যান্ডের মতো নেই। ইংল্যান্ডে মাঠে মাঠে ফুটবল খেলা, টেনিস খেলা, সাঁতার। ইংরেজরা জন্ম খেলোয়াড়। স্বাস্থ্যচর্চাটাকে ওরা চরম বলে জেনেছে, এইখানে ওদের জিত। পারিতে অন্তত 20টি উঁচু দরের থিয়েটার আছে। এছাড়া সিনেমা, ক্যাবারে, সঙ্গীতশালাও আছে অগুন্তি। ক্যাবারেগুলি পারির বিশেষত্ব, লন্ডনে নেই। লন্ডনে প্রবর্তন করবার প্রস্তাব অনেকে করছেন। এর সঙ্গেও ফরাসি ইতিহাসের যোগ আছে, কেননা এতে যেসব নাচ তামাশা হয় সেসব অনেক সময় পলিটিক্যাল ব্যঙ্গবিদ্রুপ। সঙ্গীতশালা পর্যায়ভুক্ত এমন সব রঙ্গালয় আছে যেখানে কেবল দৃশ্যের পর দৃশ্য দেখানো হয়, কোনোটার সঙ্গে কোনোটার সম্বন্ধ নেই এবং দৃশ্যের সঙ্গে বাদ্য আছে কিন্তু কথা নেই। একে বলে রেভিউ। এ জিনিস লন্ডনেও প্রবর্তিত হয়েছে, কিন্তু এ জিনিস আসরে নামাতে অনেক টাকা, অনেক বুদ্ধি ও অনেকখানি নির্লজ্জতা দরকার। এ সকলের সমন্বয় লন্ডনে দুর্লভ। লন্ডনের লোক এক নম্বরের শুচিবায়ুগ্রস্ত। পারির লোক বিবসনা স্ত্রীমূর্তি দেখে শকড হবে এমন কচি খোকা নয়। তারা অতি অল্প বয়স থেকে পারির 10-12টা মিউজিয়ামে গ্রিক ভাস্কর্যের শ্রেষ্ঠ নিদর্শন দেখে চোখকে শিক্ষিত ও চিত্তকে নির্বিক্ষেপ করেছে।
তারা রুশো, ভলতেয়ার ও জোলা ফ্লোবেয়ারের রচনা পড়ে সুনীতি, দুর্নীতি ও সুরুচি কুরুচির হিসাব নিকাশ করে রেখেছে। তারা আমাদের সংস্কৃত সাহিত্যের নাগরিক, ন্যাকামি বা নাসিকা সিটকারকে তারা উচ্চাঙ্গের মোরালিটি বলে না। তারা সুন্দরের সমজদার, মানবদেহকেও সুন্দর বলে জানে। মুলা রুজ বা ফলি বেরজোয়ারে অর্ধবিবসনাদের নির্নিমেষ নেত্রে নিরীক্ষণ করে শকড হতে পিউরিটান নিউ ইংল্যান্ডের ট্যুরিস্টরা দলে দলে যান, আসল ফরাসিরা যায় কিনা সন্দেহ। যদি বা যায়, নৃত্য নৈপুণ্য খুঁটিয়ে বিচার করবার মতো শিক্ষা নিয়ে যায়, কেবল একজোড়া কৌতূহলী চক্ষু ও একটা শুচিবায়ুগ্রস্ত মন নিয়ে যায় না। পারির বহু সংখ্যক প্রমোদাগার বিদেশিদের জন্যই অভিপ্রেত এবং তাদেরই দ্বারা পৃষ্ঠপোষিত। মার্কিনের টাকার লোভে মার্কিনের বৈশ্যসুলভ স্থূল রুচির ফরমাস তারা খাটছে। এই আভিজাত্যহীন পঙ্করসবোধ, এই চর্চা অবসরহীন পল্লবগ্রাহী সমজদারি, এই অবিশ্রান্ত অফুরন্ত থ্রিল পিপাসা ফরাসি কালচারকে ডলারের গোলা মেরে উড়িয়ে দিতে বসেছে। এর আক্রমণে ফরাসিদের বিশুদ্ধ আর্ট হয়তো আর বেশিদিন টিকবে না। ফরাসি সভ্যতার সরস্বতী অবশেষে বাইজির মতো সস্তা গান শুনিয়ে ও সস্তা নাচ নেচে শরাব পান করে নাসিকাধ্বনি করবেন। ফরাসি জাতিটার অমীয় জীবনীশক্তির ওপরে আমার অটল আস্থা আছে বলেই যা আশা, চতুর্দশ লুই ও প্রথম নেপোলের দেশ এই নতুন আঘাতকেও যথাকালে কাটিয়ে উঠবে, এই বিষয়কেও পরিপাক করবে নীলকণ্ঠের মতো। ফরাসিরা একটা আত্মবিপরীত জাতি। তাদের ধাতটা এক্সট্রিমিস্ট। তারা দুদল চরমপন্থীর সমন্বয়, গোঁড়া ক্যাথলিক আর গোঁড়া যুক্তিবাদী। যারা মানে তারা সমস্ত মানে, ঈশ্বর, শয়তান, স্বর্গ, নরক, যিশু, যিশুর কুমারী মাতা, পোপ কনফেশন, প্রতিমা, কর্মকাণ্ড। যারা মানে না তারা কিছুই মানে না। তারা জ্ঞানমার্গের নাইহিলিস্ট, তারা বদ্ধ সিনিক, তারা পার এপিকিওর। জাতটা অতিমাত্রায় শক্তের ভক্ত অথচ নৈরাজ্যবাদী। বাঙালি জাতটার সঙ্গে এ বিষয়ে এদের মিল আছে, যেমন ইমোশনাল তেমনি নাস্তিক। যারা মানে তারা মন দিয়ে মানে না, হৃদয় দিয়ে মানে। যারা মানে না তারা মন দিয়ে উড়িয়ে দেয়, হৃদয় দিয়ে পারে না। নইলে আনাতোল ফ্রান্সের মতো তীক্ষ্ণদৃষ্টি পুরুষ কখনো গত মহাযুদ্ধের মতো নির্বোধ একটা ব্যাপারের তলা পর্যন্ত দেখেও সস্তা পেট্রিয়টিজমের ঢাক পেটাতে যান। গোঁড়া ধার্মিক হোক, গোঁড়া অধার্মিক হোক, রসবোধ জিনিসটা এদের জাতিগত। ও জিনিস এরা খ্রিস্টধর্মের মতো বাইরে থেকে পায়নি বলে ও নিয়ে এরা ঝগড়া করে না। ভেনাস দে মিলোর উলঙ্গ সৌন্দর্য এরা পিতাপুত্র মিলে দেখে এবং পিতাপুত্রে মিলে আলোচনা করে।
উলঙ্গতা নিয়ে তর্ক বাধে না, ওটা চোখ সওয়া হয়ে গেছে, ওটা উভয় পক্ষে আবশ্যক বলে ধরে নিয়েছে। তর্ক বাধে সৌন্দর্য নিয়ে। এই প্রসঙ্গে বললে অবান্তর হবে না যে দক্ষিণ ইউরোপের সঙ্গে উত্তর ইউরোপের এখানে একটা তফাত আছে। ফরাসি, ইটালীয়, গ্রিক প্রভৃতি জাতিরা দেহকে প্রগাঢ় ভালোবাসে ও ভক্তি করে, সহজিয়াদের মতো দেহের মধ্যে তত্ত্ব খুঁজে পায়। এরা প্রতিমা পূজক জাতি, এদের দেবতারা সশরীরী। এদের শিল্পীরা যখন মাতৃমূর্তি আঁকে তখন স্তনের উপরে বস্ত্র টেনে দেয় না, যখন বালক যিশু আঁকে তখন খামোখা কৌপিন পরিয়ে দেয় না। বাস্তবকে স্বীকার করে নিয়ে তার ওপরে এরা সৃষ্টি খাড়া করে, মাতৃমূর্তির মুখে তৃপ্তি ফুটিয়ে তোলে। উত্তর ইউরোপের লোক প্রোটেস্ট্যান্ট, গোঁড়া নিরাকারবাদী, ওদের চিত্রকলা একান্ত দরিদ্র, ভাস্কর্যের বালাই ওদের নেই। ওরা মুসলমান, এরা হিন্দু, ওদের তেজ বেশি, এদের লাবণ্য বেশি। এখন বলি পারির থিয়েটারগুলির কথা। প্রথমত, পারির থিয়েটারগুলি অসম্ভব সস্তা। দ্বিতীয়ত, তাদের আয়োজন অসম্ভব জাঁকালো। লন্ডনে যত খরচ করে যে দরের সাজসজ্জা বা যে দরের অভিনয় দেখতে পাওয়া যায়, পারিতে তার সিকিভাগ খরচ করে তার চারগুণ ভালো সাজসজ্জা ও চারগুণ ভালো অভিনয় দেখতে পাওয়া যায়। এর একটা কারণ এই যে ফরাসিরা ভালো জিনিসের কদর বোঝে, দলে দলে দেখতে যায়, প্রত্যেকে অল্প অল্প করে দিলেও সবশুদ্ধ অনেক টাকা ওঠে, ফলে প্রয়োজনার খরচ পুষিয়ে যায়। এছাড়া গভর্নমেন্টও থিয়েটারওয়ালাদের অর্থ সাহায্য করে, যদিও সাহায্যস্বরূপ ডান হাতে যা দেয় ট্যাক্স স্বরূপ বাঁ হাতে তা ফিরিয়ে নেয় বলে থিয়েটারওয়ালাদের আক্ষেপ। তবু এটা তো অস্বীকার করা যায় না যে গভর্নমেন্ট ডান হাতে যা দেয় ওটা মূলধনের কাজ করে ও ওর থেকে উচ্চাঙ্গের প্রয়োজনার গোড়াকার খরচ জোটে। পারির থিয়েটারগুলির জাতি বিভাগ আছে। যেটাতে অপেরা হয় সেটাতে কেবল অপেরাই হয়, যেটাতে কমেডি হয় সেটাতে কেবল কমেডিই হয়, যেটাতে ক্লাসিক গ্রিক নাটকের অভিনয় হয় সেটাতে কেবল ক্লাসিকই হয়। লন্ডনে কোনো স্থায়ী অপেরা গৃহ নেই এবং জাতি বিভাগ নেই। একটি স্থায়ী অপেরার স্কিম চলেছে, কিন্তু গভর্নমেন্ট এক পেনিও সাহায্য করবে না এবং জনসাধারণও যথাপ্রয়োজন শেয়ার কিনবে কিনা সন্দেহ। সুতরাং যতদূর দেখছি লন্ডনের ভাগ্যে আছে ভ্রাম্যমাণ অপেরার দলগুলির মধ্যে মধ্যে শুভাগমন। তাদের মধ্যে যেগুলি খাঁটি ব্রিটিশ সেগুলি গভর্নমেন্টের সাহায্য পায় না বলেই হোক কিংবা জনসাধারণের ঔদাসীন্যতাবশতই হোক, কন্টিনেন্টাল দলগুলোর কাছে মাথা তুলতে পারে না। কন্টিনেন্টাল দলগুলিতে অনেক দেশের শিল্পীরা যোগ দেয়, তাদের পেছনে অনেক দেশের টাকার জোর। পারির যেটি স্থায়ী অপেরা গৃহ সেটি পৃথিবীর বৃহত্তম রঙ্গালয়, তার পেছনে সুদীর্ঘ ইতিহাস আছে, তার সাজসজ্জা বহুকাল গত, তার নটনটীরা সমাজে বিশিষ্ট স্থান পায়, তাদের গভর্নমেন্ট তাতে অনেক টাকা ঢালে ও সেটি তাদের জাতীয় সম্পত্তি, অথচ তার সিটগুলি যথেষ্ট সস্তা।
পারির দরিদ্রতম শ্রমিকও তার নিম্নতম শ্রেণীর দাম জোটাতে পারে। ধনী দরিদ্র সকলেরই জন্য শ্রেষ্ঠ শিল্পীরা মহার্ঘ বেশভূষা পরে মহৈশ্বর্যময় স্টেজে অবতীর্ণ হন। পারির অন্যান্য থিয়েটারগুলোরও প্রযোজনা খুব চমকপ্রদ, অথচ সিট আরও সস্তা, 4 আনা দিয়ে 3 ঘন্টা আমোদ উপভোগ করতে পারা যায়। তবে এটা ঠিক, লন্ডনের সিটের আরাম পারির সিটে নেই। লন্ডনের লোক চেয়ার ছেড়ে কাঠের বেঞ্চিতে ঘেঁষাঘেঁষি করে বসতে চাইবে না। পারিতে অনেক শ্রেণীর সিট আছে, অন্তত 10-12 শ্রেণীর, কিন্তু উচ্চতম থেকে নিম্নতম অবধি অল্প দামের ক্রমান্বিত ব্যবধান 4 আনার পরে 6 আনা, 6 আনার পরে 8 আনা, এমনি করে সবচেয়ে দামি সিট হয়তো 4 টাকা। লন্ডনে কিন্তু 1 টাকার পরে 2 টাকা, তারপরে 3 টাকা, এমনি করে সবচেয়ে দামি সিট হয়তো 15 টাকা। সেই জন্য ইংরেজরা থিয়েটারের চেয়ে সিনেমাই দেখে বেশি। গরিব লোকদের সঙ্গতি নেই বলে তাদের রসবোধ অচরিতার্থ থেকে যায়। ইংরেজরা আর্টকে সর্বসাধারণের হাতে দেবার মতো স্বল্প ব্যয়সাধ্য করতে পারেনি। এদিকে একমাত্র সফল প্রচেষ্টা ওল্ড ভিক। সেই জন্য আর্ট এদের কাছে গঙ্গাজলের মতো ন্যাশনাল নয়। আমরাও যে গ্রামের লোককে গ্রাম ছাড়া করে শহরের কোণে কোণে বস্তি করছি, আমাদেরও ভাবা উচিত গ্রামের যাত্রা পার্বণ কথকতা থেকেও শহরের নাট্যসঙ্গীত ইত্যাদি থেকে বঞ্চিত হয়ে তারা সমগ্র দেশকে নিরানন্দ করে তুলছে কিনা। নাগরিকতার নাগপাশে জড়িয়ে ইংল্যান্ডের আত্মা যে একান্ত ক্লিষ্ট বোধ করছে, ইংল্যান্ডের অসামান্য স্বাস্থ্যের আড়ালে ঢাকা পড়লেও তা সত্য। নাগরিক ইংল্যান্ড প্রাণবান কিন্তু অমৃতবান নয়, অজর কিন্তু অমর নয়। ফরাসিদের আর একটা জাতীয় সম্পদ তাদের মিউজিয়ামগুলো। জগৎপ্রসিদ্ধ লুভর ছাড়া লুক্সেমবুর্গ, ট্রোকাদেরো, গিমে ইত্যাদি আরও ডজনখানেক ছোট বড় মিউজিয়াম আছে পারিতে। লুভরের ঐশ্বর্যের তুলনাই হয় না। তার আকার এত বড় যে সেটা একটা জাদুঘর নয়, একটা জাদুপাড়া। সমস্তটি একবার চোখ বুলিয়ে দেখতে দুদিন লেগে যায়। ভেনাস ডি মিলোকে একটা স্বতন্ত্র ঘর দেওয়া হয়েছে। সে ঘরে তার বন্ধুদের জন্য চমৎকার বসবার বন্দোবস্ত রয়েছে। সেসব আসনে বসে যে কোনো কোণ থেকে তাকে নিরীক্ষণ করতে পারা যায়। বলা বাহুল্য, যে দিক থেকেই দেখি না কেন সব দিক থেকেই সে সমান সুদর্শনা। তাজমহলকে যেমন বারবার নানা আলোকে দেখেও চির অপূর্ব মনে হয়, গ্রিক ভাস্করের এই মানসী মূর্তিটিকেও তেমনি। তবে আমার ভারতবর্ষীয় চোখ নিছক রূপ দেখে তৃপ্তি পায় না, এবং বিউটিফুলের অতৃপ্তির চেয়ে সাবলাইমের তৃপ্তি তাকে প্রগাঢ়তর রস দেয়। সেই জন্য প্রজ্ঞা পারমিতার ওপরে তার একটা পক্ষপাত আছে। সে পক্ষপাত নিয়ে সে বিশ্বের সামনে তর্ক করতে চায় না, সেটা ভারতবর্ষীয় ধাতের পক্ষপাত। আমাদের কালিদাস যে নীতি নিপুণ ছিলেন, এহেন অপবাদ তাকে তার শত্রুতেও দেবে না। আশা করি।
স্বয়ং দিংনাগাচার্যও দেননি। সেই শিল্পী কিনা উমাকে শেষকালে জননীরূপে না এঁকে তৃপ্তি পেলেন না। ফুলবতীর চেয়ে ফলবতী লতার প্রতি আমাদের ধাতুগত পক্ষপাত উর্বশীর কবিকেও কল্যাণী লিখিয়েছে। পারফেকশন নয়, পরিণতিই আমাদের প্রিয়, এবং নীতি নয়, রুচিই আমাদের অন্তর্মুখীন করেছে। বিবসনা শ্যামাকে মা বলতে পারি তো বিবসনা ভেনাসকেও প্রিয়া বলতে পারতুম, তবু যে বলিনে এর কারণ যতই নিখুঁত হোক না কেন ভেনাসের পরিণতি নেই, বৃদ্ধি নেই। সে আমাদের শুধু একটা রসই দেয়, জীবনের সমস্ত রস দেয় না। তার মধ্যে আমাদের কুমারের জননীকে দেখিনে, নহ মাতা নহ কন্যা নহ বধূ সুন্দরী রূপসী। লুভর মিউজিয়ামে মোনালিসাকেও দেখলুম, লিওনার্দো দা ভিঞ্চিকৃত। তার সেই রহস্যময় হাসি মানুষের পিছু নেয়, তাকে ভুলবার সাধ্য নেই। ইচ্ছা করলেও চেষ্টা করলেও ভুলতে পারি নে। লুভরে কিছু না হোক লাখখানেক ছবি তো আছেই পৃথিবীর সেরা শিল্পীদের আঁকা। কেমন করে বলবো যে তার চেয়ে কেউ সুন্দরী নয়? তখন তো মনে হচ্ছিল অনেকেই সুন্দরতরা। একে একে সকলেই মিথ্যা হয়ে গেছে স্বপ্নদৃষ্টার মতো। প্রভাতী তারার মতো চোখে লেগে আছে শুধু মোনালিসার হাসিটি। ফরাসিরা এসব ছবি, এসব মূর্তি নানা উপায়ে সংগ্রহ করেছে, সব উপায় সাধুও নয়। এদের অনেকগুলি যুদ্ধলব্ধ। রাজ্য জয় করে অনেক বিজেতা অনেক রত্নই হরণ করে, কিন্তু ফরাসিরা হরণ করেছে শিল্প সম্ভার। ফরাসিদের হারিয়ে দিয়ে বিসমার্ক অনেক কোটি স্বর্ণমুদ্রা আদায় করেছিলেন, সে সোনা এতদিনে ধুলা হয়ে গেছে। জার্মানি এখন পূর্ণমূষিক। কোন জাতি কোন জিনিসকে বেশি দাম দেয় তাই নিয়েই তার ইতিহাস। ভারতবর্ষ যদি আত্মাকে সত্যিই তার সর্বস্ব দিয়ে কিনে থাকে, তবে ভারতবর্ষে আত্মা মরবে না। ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়াম প্রভৃতি জাতীয় সম্পদ দেখে যা মনে হয়েছিল, ফ্রান্সের লুভর, ত্রোকাদেরো প্রভৃতি জাতীয় সম্পদ দেখে তাই মনে হলো। ভাবলুম, ইংল্যান্ডে ফ্রান্সে জন্ম নিয়ে আত্মিক সুবিধা আছে, বাল্যকাল থেকেই মিউজিয়াম দেখতে দেখতে মানুষ হব। বিশ্বমানবের শ্রেষ্ঠ সৃষ্টিগুলির সঙ্গে পরিচিত হয়ে সৃষ্টি রহস্য ভেদ করে তখন যদি আর্ট ক্রিটিক হয়ে উঠি, তো বাংলা মাসিক পত্রের মাসিক সাহিত্য সমালোচনা করতে গিয়ে রসবোধের শ্রাদ্ধ করব না। চোখ পাকবে কিন্তু মন পাকবে না। প্রতিদিন একটু একটু করে বড় হব কিন্তু বুড়ো হব না। আমার প্রাচীন দেশের পরিপক্ক শিক্ষাকে আমার চিরতরুণ অন্তরে ধারণ করব এবং প্রতি দেশের নিজস্ব শিক্ষাকে আমার নিজস্ব শিক্ষার মধ্যে গ্রহণ করব। ফরাসি জাতিটা হচ্ছে যাকে বলে কসমোপলিটান। এর মানে এ নয় যে ওরা বিশ্বপ্রেমিক, এর মানে ওরা বিশ্বচেতন।
প্রমাণ ওদের পথঘাটের নামগুলো। পৃথিবীর সব দেশের ইতিহাস ও সব দেশের ভূগোল পড়বার সময় যাদের নেই, তারা কেবল পারির মানচিত্রখানার উপর চোখ বুলিয়ে যান। দেখবেন রাস্তার নাম লন্ডনের মতো প্রত্যেক পাতায় একটা করে Old Street, New Street, High Street ও পার্ক রোড নয়, রাস্তার নাম মস্কো, টোকিও, পেকিন, কনস্ট্যান্টিনোপল ইত্যাদি ও President Wilson, Edward the Seventh, Garibaldi, Haussmann ইত্যাদি। প্লাসার নাম ইউনাইটেড স্টেটস, ইটালি, ইউরোপ ইত্যাদি ও রেল স্টেশনের নাম George the Fifth, Saint Francis Xavier, Michelangelo ইত্যাদি। এছাড়া স্বদেশের মহাপুরুষ মাত্রেরই ও স্বদেশের প্রতি অংশের নাম পারির সর্বাঙ্গে বৈষ্ণবের সর্বাঙ্গে শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামের মতো ছাপা। ফ্রান্সের লোকের দেশাত্মজ্ঞান অমনি করে হয় বলেই তাদের দেশাত্মবোধ আপনা আপনি জন্মায়। শৈশব থেকেই তারা পথে চলতে চেনে তাদের জাতীয় পূর্বপুরুষদের, যাদের নিয়ে তাদের ইতিহাস লেখা হয়েছে, আর দেশের প্রতি জেলার প্রতি শহরের প্রতি পর্বতের নাম যাদের কোলে তাদের অখণ্ড জাতি লালিত হয়েছে। স্বদেশকে চেনে বলেই তারা স্ববিশ্বকেও চিনতে পারে।